তো আপনার আজকে থাম্বনেলটা নিশ্চয়ই দেখেছেন যে দুই সেনাপ্রধান, আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়ান সেনাপ্রধান মালয়েশিয়াতে যে প্রোগ্রাম হচ্ছে এখন তেইশ দেশীয় আপনার ইন্ডিপেন্ডেন্সি আর্মি কনফারেন্স চলছে, সেখানে আমাদের সেনাপ্রধান উপস্থিত আছেন এবং ইন্ডিয়ান সেনাপ্রধান উপস্থিত আছেন, তারপরে অন্য নেপাল, বার্মা, পাকিস্তান সবাই উপস্থিত আছেন। সেখানে শুধু সাইড লাইনে নয়, হোটেল রুমও কথা হয়েছে আমাদের সেনাপ্রধানের সাথে ইন্ডিয়ান সেনাপ্রধানের। তো সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা নিয়ে এত বেশি হইচই বাংলাদেশি মিডিয়াতে করেনি বা এটা নিউজ এতভাবে আসেনি, কিন্তু ইন্টারন্যাশনাল অনেকগুলো মিডিয়াতেই এই ব্যাপারটা এসেছে, যেটা আমাদের সকলের, সকলের বলবো না আমি, হয়তো আমাদের নাইনটি পার্সেন্ট লোকজনের চোখ এড়িয়ে গেছে, কারণ আমরা তো সারাক্ষণ এখন আছি ফেসবুকে ইউনুস এবং তার বাহিনীকে ইউএসএ তে কিভাবে ডিম মারা হচ্ছে, কিভাবে লাথি মারা হচ্ছে, এগুলো নিয়ে। তো আমি সেনাপ্রধান, আমাদের দুই দেশের সেনাপ্রধানের সাথে যে কথা হয়েছে তার কিছু কিছু খবর যতটুকু পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি একবার বলেছিলাম আপনার আমার এখানে যে আমাদের সেনাপ্রধান শেখ হাসিনার সাথে কথা বলার চেষ্টা করেছেন কিন্তু পারেননি। সেটা নিয়ে অনেকে আমাকে বলেছেন ভাই এই কথা বলা উচিত না, এই কথা না রে ভাই, এখন সব কথাই বলা উচিত, সব ওপেন সিক্রেট হচ্ছে। আমি বললে আপনার জাত যাবে গা, আমি বললে আপনার ক্ষতি হয়ে যাবে, দলের ক্ষতি হয়ে যাবে। আর আপনারা যখন ওই মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে মিছিল কোন দিন হবে সেই দিনের কথা বলে পরের দিন শত শত পোলাপাইন ধরা দেন, তখন ক্ষতি হয় না, বরঞ্চ ওইটাতে ক্ষতি হবে। আমরা যেটা বলতেছি এটা তো বরঞ্চ সেনাপ্রধান না, সারা দেশের ইউনিসিও গভর্নমেন্টের উপর চাপ পড়বে যে পাবলিক তো যায় না যেতেছে, কাহিনী কি। সুতরাং সকলে একটু শুনুন, আজকে আপনাদের বেশি সময় নেব না, তবে ওই কথাটা আসার আগে দুটো ঘটনা একটু আসি। যেমন আপনার তুরাগ থানা ছাত্রলীগ নাকি আজকে বা কালকে রাতে আট দশ জনকে নাকি ব্যাপক ধোলাই দিয়েছে, এটা নিয়ে দেখলাম ফেসবুক মোটামুটি একটু সরাগরম। এবং আজকে জাতিসংঘে ডাক্তার ইউনূস সাহেব বিশাল ভাষণ দেবেন এবং ওখানে কি কি হচ্ছে সেটা ইউনূস আপডেট থাম্বনেল নামে একটা থাম্বনেল দিয়ে আনবো, আপনারা দেখতে পারবেন সেটা। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমি একটু বলে দিই আপনাদেরকে, যেই দিন আমার ইউটিউবে দেখবেন যে চলো চলো যমুনায় চলো থাম্বনেল চলে এসেছে, বুঝবেন যে এরপরে আপনাদের কাছে সময় থাকবে মাত্র চার ঘন্টা। মানে চার ঘন্টার ভেতরে আপনার সবাই ঢাকা চলোর প্রস্তুতি নিয়ে ফেলতে হবে। ছয় ঘন্টা, বারো ঘন্টা, চার ঘন্টা সময়। যেদিনই দেখবেন চলো চলো যমুনায় চলো, এই থাম্বনেল, এটা আপনাদের গ্যারান্টি দিয়ে বলে রাখতে পারি, তৈরিও করা আছে সব, এবং এইটা সবাই জেনেই করবে। দেখবেন আমি থাম্বনেল, আমরা যখন থাম্বনেল দিয়ে বলা শুরু করবো এট এ টাইম সবাই বলবে, পেপার পত্রিকা সব একসাথেই বলবে। এই হচ্ছে যে কাহিনী এটা। তাই সেনাপ্রধানের সাথে যেই কথা হয়েছে আপনার ইন্ডিয়ান সেনাপ্রধান এবং বাংলাদেশ সেনাপ্রধানের সাথে যেই কথাটা হয়েছে, তার মধ্যে প্রথম শর্ত সেনাপ্রধান দিয়েছে যে জঙ্গি উৎপাত, বাংলাদেশের যে জঙ্গি উৎপাত অলরেডি শুরু হয়েছে, এটাকে সেনাপ্রধান কন্ট্রোল করতে হবে। যদি উনি চায় যে ওনার অবসরে যাওয়ার আগ পর্যন্ত ভালোভাবে থেকে অবসরে যেতে পারে, তাহলে উনি এই কাজ করতে হবে। দ্বিতীয়ত, আমেরিকান সেনাবাহিনী এখন যে বাংলাদেশে আছে, এই Saint Martin corridor, bloody corridor আমাদের সেনাপ্রধানের বক্তব্য মতে এই বিষয়গুলোতে সেনাপ্রধানকে স্ট্রং থাকতে হবে। ইন্ডিয়ান সেনাপ্রধান নয় শুধু, ইন্ডিয়া, চায়না, আপনার রাশিয়া, সব সেনাপ্রধানরাই ওনাকে এই বিষয়ে সাপোর্ট করবে, নো ব্লাডি করিডোর। এবং তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে ওনাকে, কাকে, ওয়াকার সাহেব এই যে আপনার সাতাশে সেপ্টেম্বর ফিরে আসবেন, এরপর থেকে ওনাকে স্ট্রংলি থাকতে হবে, ইলেকশন ইনক্লুসিভ হতে হবে। ইলেকশন ইনক্লুসিভ মানে বুঝেন তো, আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশন হবে না, এটা ইন্ডিয়া কেন সাউথ এশিয়ার কোনো দেশ মেনে নিবে না। এটা ছিল প্রধান, প্রথম এবং একমাত্র শর্ত যে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে হবে, নাহলে ইলেকশন হবে না। সুতরাং এখন এরই ভিতরে দেখতে পাচ্ছেন উনি কিন্তু তেইশ তারিখে গিয়েছেন, আমাদের সেনাপ্রধান তেইশ তারিখে গিয়েছেন, এবং আপনারা জানেন যে তার ঠিক তিন দিন আগে পিএসও সেনাপ্রধানের প্রিন্সিপাল স্টাফ অফিসারকে চায়না ডেকে নিয়ে গিয়েছিলেন। কি কারণ বুঝতে পারছেন? এটা তো জিও পলিটিক্সের খেলা। চায়না ডেকে নিয়ে গিয়েছিল পিএসও, ওইদিকে ইন্ডিয়া, এবং ইন্ডিয়া বলছে যে আপনাদের যা লাগে আমরা সমস্ত সহযোগিতা করব। বার্মাতে আজকে এই যে ইন্ডিয়ান সেনা বাহিনী আছে, এইটাই আমেরিকাকে দৌড়ানোর জন্য। এবং আপনি একটা জিনিস খেয়াল করেছেন যে বার্মিজ সেনাপ্রধান আজকেই কিন্তু বলেছে, বিভিন্ন পত্রিকায় এসছে যে বাংলাদেশে আরাকান আর্মি যেই হামলা চালাইছে এই বার্মার বিভিন্ন অঞ্চলে, এটাতে সেনাবাহিনী জড়িত, বাংলাদেশ সেনাবাহিনী, তার মানে ট্যাগিং দেওয়া শুরু হয়েছে। এখন যদি বার্মিজ সেনাবাহিনী যদি অ্যাকশন নেয়, বোমা কিন্তু কক্সবাজার খাবেন, রাঙামাটি খাবেন এবং বাকি পার্বত্য চট্টগ্রামও খাবেন। আজকে পার্বত্য চট্টগ্রামও দেখছেন যে উত্তেজিত, সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যাওয়ার জন্য পার্বত্য চট্টগ্রাম উত্তেজিত। সুতরাং জিও পলিটিক্সে খেলা শুরু হয়েছে। সাতাইশ তারিখ সেনাপ্রধান আসবে, এর ভিতরে আরো অনেক ঘটনা হবে এবং সম্ভবত আমাদের সেনাপ্রধান, আমাদের মাননীয় নেত্রী, জননেত্রী, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলতে সক্ষম হয়েছেন। তবে এই নিউজটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, এটা শোনা, কিন্তু বাকি যে তিনটা বললাম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড এই কথাগুলো হয়েছে। এবং ইন্ডিয়ান সেনাপ্রধান আমাদের সেনাপ্রধানকে ওপেনলি বলেছে ইনক্লুসিভ ইলেকশন চাই। ধন্যবাদ ভাইজান, যারা আমার কথা শুনলেন এতক্ষণ, সাবস্ক্রাইব করুন এবং অপেক্ষা করুন নিউ ইয়র্কের বাকি ঘটনা হয়তো ঘন্টা দু চারেকের ভিতরে আসছে। এবং চলো চলো ঢাকায় চলো থাম্বনেল যেদিনই দেখবেন মনে রেখেন চার ঘন্টা।
শেখ হাসিনার ফেরা এবং আওয়ামী লীগ ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক তত্ত্ব, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই প্রসঙ্গটি বা শিরোনামটি শিরোনামটি আমারই একটু মডিফাই করে দেওয়া। এই প্রসঙ্গটি আমি আজকে মানব জমিনের প্রিন্ট সংস্করণে একটি আন্তর্জাতিক তত্ত্ব নিয়ে রিপোর্ট প্রকাশিত হয়েছে। গতকাল অনলাইন ভার্সনে এটি প্রকাশ হয়েছে, আজকে সেটি প্রিন্ট সংস্করণে প্রকাশ হয়েছে। সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার দেশে ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিকভাবে চিন্তা ভাবনা করা হয়েছে। শেখ হাসিনাকে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে যে এটি না ওটি, এইভাবে একটা রিপোর্ট প্রকাশ করা হয়েছে। আমরা রিপোর্টটা একটু দেখব, তারপরে আরো কথা বলবো। কোনো প্রস্তাবেই সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে দুটো প্রস্তাব। এক প্রস্তাবে বলা হয়েছে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয়, কারণ বাংলাদেশের মানুষ আপনার বিপক্ষে চলে গেছে। যেমনটা হয়েছে ভারতের বেলায়। গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে, দালিলিক প্রমাণ সহ একাধিক অভিযোগে আপনি দণ্ডপ্রাপ্ত হতে পারেন। এই অবস্থায় আপনার দেশে ফেরা খুব কঠিন। মিরাকল কিছু না ঘটলে অবস্থার কোনো পরিবর্তন হবে না। তাই দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। দ্বিতীয় প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন, তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে। যেমনটা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল। পনেরোই আগস্টের পট পরিবর্তনের পর বাকশালের সমাপ্তি ঘটে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠনের সুযোগ দেন। সৈয়দা জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয়। তখনও আপনি ভারতে অবস্থান করছিলেন। এর মধ্যেই উনিশশো উনআশি সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশ আসন লাভ করে। তখন সংসদে নেতৃত্ব দেন প্রয়াত অ্যাডভোকেট আসাদুজ্জামান খান। সংসদে আপনার ফেরা নিয়ে বিরতিহীন আওয়াজ তোলেন আওয়ামী লীগের সংসদ সদস্যরা। সব দলের অংশগ্রহণে গঠিত এই সংসদ ছিল প্রাণবন্ত। আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয়। উনিশশো একাশি সালের সতেরোই মে আপনি দেশে ফিরে আসেন জিয়াউর রহমানের সবুজ সংকেত পেয়ে। এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে। বর্তমান পরিস্থিতি পাল্টে গেছে। এখন তরুণদের হাতে নেতৃত্ব।
বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনার ফেরানোর ব্যাপারে সায় দিতে পারবে না। দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এই প্রস্তাব দিয়ে হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছে। এমনকি ভারতের অনেকেই মনে করছেন এটাই এই মুহূর্তের বাস্তবতা। ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যেও এ নিয়ে রয়েছে প্রচণ্ড মতবিরোধ। কেউ কেউ বলছেন হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকেই আমরা হারিয়েছি। এর মধ্যে আন্তর্জাতিক পরিমণ্ডলে অনেক ঘটনায় ঘটে গেছে, বৃহৎ শক্তিও নেই আমাদের সঙ্গে। ভূ রাজনৈতিক কারণটাও বিবেচনায় রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার মত দিচ্ছেন অনেকে। উল্লেখ্য যে প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মী ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছেন। এর মধ্যে বেশিরভাগই রয়েছেন ভারতে। শেষ খবর, হাসিনা এই প্রস্তাবে সম্মত নন। তিনি নিজেকে এখনো প্রধানমন্ত্রী ভাবেন, লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এ পরামর্শ দিচ্ছেন কেউ কেউ। যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মত দিচ্ছেন। নাম প্রকাশ না করার শর্তে আমেরিকায় অবস্থানরত একজন আওয়ামী লীগ নেতা বলেন, বাস্তবতা না মানলে দলের দশা হবে মুসলিম লীগের মতো। মুসলিম লীগ নামে কোনো দল ছিল এটা এখন অনেকেই জানে না। পাকিস্তান গড়তে এই দলটির ভূমিকা ছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরোধিতা করতে গিয়ে একদম বিলীন হয়ে গেছে। বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছেন আওয়ামী লীগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এর নেতৃত্বে। একাধিক কূটনৈতিক সূত্র জানিয়েছে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই জরুরি, কারণ তাদেরও ভোট রয়েছে। তাছাড়া ভবিষ্যৎ সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প নেই। আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। এই অবস্থায় আগামী নির্বাচনে অংশ নেওয়া তাদের পক্ষে আইনত সম্ভব হবে না। এ কারণেই কূটনীতিকরা বলছেন, বিকল্প প্রস্তাব নিয়ে হাসিনার ভাবা উচিত। বাংলাদেশের স্থিতি নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, শেখ হাসিনা এখন একটি ছায়ার সঙ্গেই লড়াই করছেন। তিনি মনে করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলে তার ফেরাটা খুবই সহজ হবে। ঢাকায় বলাবলি আছে, একটি রাজনৈতিক শক্তি তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। অভ্যুত্থানের পর এদের এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটি সামনে আনেন। তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এই শীর্ষ নেতা বলেছিলেন, আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। রাজনৈতিকভাবে আমাদের ওপর যারা জুলুম নির্যাতন করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি।
এটি মানব জমিনের ভাষ্য। মানব জমিনের এই রিপোর্ট বলছে যে আন্তর্জাতিক মহল থেকে শেখ হাসিনাকে দুটো প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনাকে বাংলাদেশ এই মুহূর্তে মানছে না, কিংবা নেতৃত্ব অন্য কাউকে দিয়ে আপনার দূরে থাকা, এমন প্রস্তাব দেওয়া হয়েছে। কিন্তু এই রিপোর্টের সাথে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট মিল খুঁজে পাচ্ছি না। কারণটা হচ্ছে এই আজকে যে মুহূর্তে আমরা কথা বলছি শুক্রবার, এই শুক্রবারেও ঢাকা শহরে কমপক্ষে বিশ পঁচিশটা মিছিল হয়েছে। সঠিক পরিসংখ্যান এখন আমি পাইনি, জানি না যে আসলে কতটা হয়েছে, কিন্তু বিভিন্ন স্পটে মিছিলের ছবি, মিছিলের ভিডিও আমরা দেখেছি। অর্থাৎ আওয়ামী লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগ যে আবারও জেগে উঠছে, এগুলো তার নিদর্শন। দুদিন আগে ফার্মগেটে এক বিশাল মিছিল থেকে প্রায় আড়াইশোর মতো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরেও আজকে শুক্রবার রাজধানীতে খুব বড় ধরনের মিছিল হয়েছে এবং বাংলাদেশের একটা বৃহৎ অংশ বলা শুরু করেছে যে শেখ হাসিনা আসুক, আমরা আগেই ভালো ছিলাম। আওয়ামী লীগ নেতার রেফারেন্স দিয়ে মানব জমিনের এই রিপোর্ট করা হয়েছে। যুক্তরাষ্ট্রে অবস্থানরত, বাস্তবতা মানতে বলেছেন আওয়ামী লীগ নেতা। কোন আওয়ামী লীগ নেতা বলেছেন জানি না, কিন্তু বাংলাদেশের বাস্তবতা ক্রমেই ভিন্ন থেকে ভিন্নতর হয়ে উঠছে, ক্রমেই আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠছে। কারণ প্রাসঙ্গিক না হয়ে তো উপায় নেই। গত চোদ্দ মাসে বাংলাদেশের অবস্থা যদি দেখেন তাহলে কোনো বাংলাদেশের বিবেকবান মানুষ, কারো দল করা লাগবে না, বিএনপি, জামাত, আওয়ামী লীগ কিচ্ছু করা লাগবে না, বিবেকবান মানুষ মাত্রই বলবে যে আমরা একটিকে বিদায় করেছি, একটির দুঃশাসনে অতিষ্ঠ হয়ে বিদায় করেছি, এনেছি কোনটা, এনেছি কোনটা। তার এই মুহূর্তে যে জাতিসংঘ সফর চলছে সেই সরকার প্রধানের, সেই সফরের বহরটা যদি দেখেন, একশো চার জন সদস্য নিয়ে তিনি সফর করতে গেছেন জাতিসংঘের একজন একটি ভাষণ দিতে। রাজনৈতিক সরকারকেও হার মানিয়ে ফেলেছে। রাজনৈতিক সরকারের বিশাল মন্ত্রিসভা থাকে, পঞ্চাশ ষাট জনের মন্ত্রিসভা থাকে, আর বাইশ পঁচিশ জনের উপদেষ্টা পরিষদ, এই পরিষদ নিয়ে, এই পরিষদের সাতজন উপদেষ্টা আর একশো চার জন সদস্য নিয়ে জাতিসংঘে গেছে, এটা কোন পরিষদ?